রাম মন্দিরের উদ্বোধনে মসজিদ ও গির্জায় জ্বলছে আলো, সম্প্রীতির বাংলা। ব্যাপারটা এবার একটু খোলসা করে বলি। অযোধ্যায় রাম মন্দির উদ্বোধনে উচ্ছ্বসিত সংখ্যালঘু মহল, মসজিদ গির্জায় জ্বলবে আলো, হবে বিশেষ প্রার্থনা এই আলোর মাধ্যমে। সোমবার রাম মন্দির উদ্বোধন উপলক্ষে মসজিদ এবং গির্জায় জ্বলবে মোমবাতি এবং প্রদীপ, এমনটাই জানালেন নদিয়ার শান্তিপুর ব্লকের আরবান্দি দু নম্বর পঞ্চায়েতের পাঁচপোতা পূর্বপাড়া জামে মসজিদের সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি আশরাফ শেখ এবং শান্তিপুর ব্লকের আহ্বান করেন এক নম্বর পঞ্চায়েতের চাদরা ক্যাথলিক চার্চের ভারতীয় জনতা পার্টির সংখ্যালঘু মোর্চার জেলা সভাপতি জোসেফ মণ্ডল। মূলত তারাই এই কর্মসূচির ডাক দেন, আহ্বান জানান। তারা জানান, সোমবার অযোধ্যায় রাম মন্দির উদ্বোধন করছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সেই উদ্বোধন হয়েও গিয়েছে, আর সেই আনন্দেই মেতে উঠেছে গোটা দেশবাসী। শুধু হিন্দু ধর্মাবলম্বনকারী মানুষেরাই নয়, সংখ্যালঘু সকল সম্প্রদায়ের মানুষেরাই তাতে খুশি, এমনটাই জানাচ্ছেন তারা। প্রথমে জোসেফ মণ্ডল তিনি কি বলছেন শোনাবো তার বক্তব্য।
মন্দির উদ্বোধন হচ্ছে, সেই উপলক্ষে ভারতবর্ষের আমাদের যে ভারতীয় জনতা পার্টির নির্দেশ যে ভারতবর্ষের প্রতিটি গির্জা মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখতে হবে, আমরা সেই উপলক্ষে আমরা গির্জাঘর পরিষ্কার করছি এবং যেখানে আমাদের ভারতীয় জনতা পার্টির মাইনরিটি মোর্চার সংগঠন আছে সেখানে আমরা মসজিদগুলোকেও পরিষ্কার পরিচ্ছন্ন রাখার জন্য অনুরোধ করেছি।
এই যে এই এলাকার মানুষজন যারা, তারা দেখা গেল খ্রিস্টান ধর্মাবলম্বী মানুষ,
আমরা এখানে খ্রিস্টান, হিন্দু, মুসলমান সবার বাড়িতেই অক্ষত প্রসাদ সেটা আমরা বিতরণ করেছি এবং আমরা এখানকার প্রতিটা মানুষের, সংখ্যালঘু মানুষ এবং হিন্দু মানুষদের মধ্যে একটা ব্যাপক উদ্দীপনা দেখতে পেয়েছি যে আমরা সারা ভারতবর্ষের মানুষ একত্রিতভাবে যে পাঁচশো বছরের পুরানো যে সমস্যা সেটা সমাধান হয়েছে। আমরা সংখ্যালঘু সংখ্যার মানুষরা খুব খুশি এতে।
এই যে হোম যজ্ঞ সমস্ত জায়গায় হচ্ছে, তা আপনাদের এলাকায় তো সেটা হবে পুজো অর্চনা।
আমাদের হিন্দু এলাকাগুলোতে সব হোমযজ্ঞ হবে, পূজা হবে এবং আমরা প্রতিটা বাড়িতে প্রতিটা বাড়িতেই প্রদীপ জ্বালানোর জন্য সবাইকে বলেছি সংখ্যালঘু এলাকায়। এবং আমরা আমাদের যিনি কাটেকিস্ট আছেন, যিনি আমাদের গির্জা পরিচালনা করেন, তার কাছে অনুরোধ রেখেছি উপলক্ষে একটা গির্জা প্রার্থনা রাখার জন্য।
এদিকে সংখ্যালঘু মোর্চার মণ্ডল সভাপতি আশরাফ শেখ বলেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সমস্ত জাতিকেই শ্রদ্ধা ও সম্মান করেন, আর তাতেই আমরা এই সিদ্ধান্ত নিয়েছি। আশরাফ শেখ তিনি কি বলছেন শুনুন তার বক্তব্য।
তাই রাম মন্দির উদ্বোধন হবে, হ্যাঁ, সেই পরিপ্রেক্ষিতে আমাদের প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী, দামোদর নরেন্দ্র মোদী, উনি সব জাতিকে সম্মান করে এবং মান্যতা দিয়েছে। তাই আমার নাম আশরাফ শেখ, আমি সংখ্যালঘু সেলের মণ্ডল সভাপতি। এবার সেই হিসেবে আমরা মন্দির উদ্বোধন হবে, সেই হিসেবে আমরাও খুশি। আমরা এখানে হিন্দু মুসলিম, হ্যাঁ, জাতি ভেদাভেদে আমরাও এখানে শান্তিতে আছি এবং তৃণমূল নামক এই এই দলটিতে, হ্যাঁ, এরা প্রচার করছে, হ্যাঁ, ভারতীয় জনতা পার্টি সাম্প্রদায়িক দল, হ্যাঁ হ্যাঁ, সেই হিসেবে একটা আতঙ্ক মুসলিমদের মধ্যে ছড়িয়ে দিয়েছে।
এক্ষেত্রে ধরুন আপনাদের যারা ধর্মাবলম্বী আছে তারা অন্যভাবে বিষয়টাকে নিচ্ছে না,
না,
কি বলছে তারা?
তারা তারা তো একটু যারা তৃণমূল আছে তারা তো বিরোধিতা করবে। আলাদা একটা প্রার্থনা আমাদের ইয়ে পাশের বুথে হচ্ছে, বড় অনুষ্ঠান হচ্ছে, বড় অনুষ্ঠান হচ্ছে।
আচ্ছা।
আমার বুথটা এগারো, ওই বুথটা বারো।
বাইশে জানুয়ারি দিনটিকে সনাতনী হিন্দু ধর্মের অত্যন্ত পবিত্র দিন বলে মনে করছে ভারতীয় জনতা পার্টি। তবে সনাতনী হিন্দু ধর্মের পাশাপাশি সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষও একইভাবে আনন্দে উচ্ছ্বসিত, তা এই খবর থেকে বলাই যায়। আমার কলিগ বিশ্বজিৎ ব্যানার্জি এ বিষয়ে তার বিশ্লেষণ তুলে ধরেছেন, শুনবো সেটি।
আজ অযোধ্যায় রাম মন্দিরের আনুষ্ঠানিক উদ্বোধন। আর এই উদ্বোধন ঘিরে যেমন অযোধ্যায় বিভিন্ন নানা অনুষ্ঠান এবং জাঁকজমক শুরু হয়ে গেছে, বাদ যায়নি রাজ্য থেকে শুরু করে জেলাও। বিশেষ করে শান্তিপুর জেলাকে বলতেই হবে, সেখানে সকালবেলায় দেখা গেছে সাম্প্রদায়িক সম্প্রীতির এক আলাদা নিদর্শন। এখানে সংখ্যালঘুর মসজিদে যেমন পরিষ্কার পরিচ্ছন্ন শুরু হয়ে গেছে, পাশাপাশি খ্রিস্টান সম্প্রদায়ের মানুষদের মধ্যেও সেই চার্চে সেখানেও পরিষ্কার পরিচ্ছন্ন শুরু হয়ে গেছে। মসজিদে এবং চার্চে সন্ধেবেলা শুরু হবে আলোর পরিবেশ, প্রদীপের আলো এবং লাইটের আলোয় উদ্ভাসিত হবে পরিবেশ। আলোর রেশনায় সেজে উঠবে মন্দির এবং মসজিদ কিংবা চার্চ। শুধু একটাই প্রার্থনা, মন্দির যেন আরো আরো ভালোভাবে জনপ্রিয় এবং পবিত্রতার মধ্যে দিয়ে এগিয়ে যায়। জেলাতে যে পরিবেশ সৃষ্টি হয়েছে ভাবতেও পারবেন না যে এমনও ঘটনা ঘটতে পারে। সন্তান সম্ভবা মা এবং বাবা কিংবা পরিবাররা তারাও চাইছে এই দিনে যেন তাদের সন্তান প্রসব হয়। তার জন্য বেসরকারি নার্সিংহোমেও চিকিৎসকদের বলে রাখা হয়েছে যে আজকের দিনেই যেন সন্তান সম্ভব হয়। এই অনাবিল আনন্দ, এই অনাবিল চাহিদা এই পবিত্র দিনটি ঘিরেই।
রাম জন্মভূমি যে মানুষের মনের মধ্যে একটা মণিকোটায় স্থান পেয়েছে, তার উজ্জ্বল নিদর্শন এই ছোটখাটো এবং নানা টুকরো টুকরো ঘটনা। অযোধ্যায় যে রাম মন্দির এতটাই মানুষের মনের মধ্যে স্থান করে নেবে তা বলা অপেক্ষা রাখে না। জেলায় চলছে কোথাও বজরংবলীর পুজো, কোথাও রামের পুজো, কোথাও বা মন্দিরে গিয়ে পুজো দিচ্ছেন। তাদের একটাই আর্জি এবং তাদের একটাই ভাবনা, যেন মানুষ থাকে অনাবিল আনন্দের মধ্যে। একটা কথা আমরা জানি, যুদ্ধ নয় শান্তি চাই। সেই মন্দিরকে কেন্দ্র করে মানুষের এই অনাবিল আনন্দ, এই অনাবিল শ্রদ্ধা, এই অনাবিল ভালোবাসা, এই অনাবিল আকর্ষণ একটা আলাদা মাত্রা দিয়েছে। দেখা যায় শুধু শান্তিপুর নয়, চাকদা, রানাঘাট, কল্যাণী, মাঝদিয়া, এমনকি কৃষ্ণনগর, পাশাপাশি nadia জেলার আশেপাশেও এই পবিত্র দিনটিকে স্মরণ করতে নানা অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকাল থেকেই তাই দেখা গেছে সাজ সাজ রব। কোথাও যেমন মন্দির ধুয়ে মুছে পরিষ্কার করা হচ্ছে, কোথাও মসজিদ পরিষ্কার পরিচ্ছন্ন করা হচ্ছে, কোথাও চার্চের পরিষ্কার পরিচ্ছন্ন করছে। এই সাম্প্রদায়িক সম্প্রীতিও যেমন ফুটে উঠছে, তেমনি মানুষের মধ্যে ফুটে উঠেছে এক অনাবিল আনন্দ, অনাবিল পবিত্রতা। বিভিন্ন জায়গায় যেমন আমাদের কাছে খবর এসছে নানা অনুষ্ঠান, যারা অযোধ্যায় যেতে পারেনি তারা এই অনাবিল আনন্দের মধ্যে দিয়ে জেলায় বসে নানা পুজো অর্চনা, রামের পুজো থেকে আরম্ভ করে বজরং এর পুজো নিয়ে তারা আজকের দিনটি উপভোগ করতে চাইছে। তাই সকাল থেকে দিনটিকে আকর্ষণ এবং মনে রাখার জন্য নানা ধরনের নানা অনুষ্ঠান nadia য় যেমন হচ্ছে, পাশাপাশি nadia র আশেপাশেও এই ধরনের অনুষ্ঠান শোনা গেছে। তাই এই দিনটিকে পবিত্রতে মাখামাখি, পবিত্রতার মধ্যে দিয়ে মানুষের মধ্যে একটা ভালোবাসা, একটা শ্রদ্ধা, একটা আলাদা অনুভূতি প্রকাশ পাচ্ছে। মনে আছে সে এক মাস আগে থেকেই শান্তিপুরের ফুলিয়া বয়রা থেকে মাটি এবং জল অযোধ্যায় পাঠিয়েছিলেন অনেকেই। কেউ কেউ সাইকেলে করে, কেউ কেউ হেঁটে অযোধ্যায় গিয়েছেন, কেউ বা শাড়িতে রামের নানা চিত্র ফুটিয়ে তুলে নিয়ে গেছেন অযোধ্যায়। উদ্দেশ্য একটাই উদ্দেশ্য, মন্দির। সেই মন্দিরের তাতে তাদের হাতের কাজ কিংবা মন্দিরের সেই ফুলিয়ার মাটি, পবিত্র মাটি যাতে স্থান পায় সেই চেষ্টাই করে গেছেন।
এই খবরটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। দেখতে থাকুন aaj tak bangla, সাবস্ক্রাইব করে নিন চ্যানেলটি।